আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে একটা পার্টি ড্রেসের কালেকশন করছি, যেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন। আপনারা অনেকে কটন ড্রেস পছন্দ করেন। এগুলো হচ্ছে হোয়াইট বেস কালার, প্রত্যেকটা প্যান্ট দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, হোয়াইট কালারের মধ্যে এগুলা। আর এগুলার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা, বাট আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র কত টাকায়?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র এক হাজার আটশো টাকায় থাকবে আজকে এই কালেকশনটা। এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারটা হচ্ছে অফ, এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন। একটু টান দাও, দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত এখানে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা এবং মিনাকারি সুতার কাজ। এই যে স্লিভের প্যানেলটা অনেক সুন্দর, এটা কটনের মধ্যে খুব ভালো মানে। আর এটা দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিকের, এই যে প্যান্ট প্রিমিয়াম সুইচ ভয়েল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, লাক্সারি শিফনের দোপাট্টা পাবেন। এই যে দেখেন দোপাট্টা। আমরা এই ড্রেসটা আঠারোশো টাকা অফারে দিচ্ছি আজকে, মাত্র এক হাজার আটশো টাকায়। যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটাও সুন্দর, ডিজাইনটা খুবই চমৎকার। দেখেন এই যে এটা হচ্ছে গলার প্যানেল আর নিচের প্যানেল দেখেন চমৎকার একটা ডিজাইন। ওপরের প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুব সুন্দর এই যে প্যান্ট, এটা এটা প্যান্ট, আর এটা হচ্ছে প্যাসেজ না, এটা প্যান্টের প্যাসেজ, প্যান্টের একটা প্যাসেজ দেওয়া থাকবে এই ড্রেসটার সাথে। এবং দোপাট্টা হচ্ছে এটা, এটা হচ্ছে মিষ্টি কালারের কন্ট্রাস্ট। এটা বেস কালার থাকবে হচ্ছে হোয়াইট, বাট এগুলা প্যান্ট আর দোপাট্টার কন্ট্রাস্ট গুলো চেঞ্জ থাকবে। যে এটা হচ্ছে জাম কালারের কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা বেশ সুন্দর। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন কত সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্ট আর দোপাট্টা হচ্ছে শিফনের, অসম্ভব সুন্দর। প্যানেল আর নিচের প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র কত টাকায়? আঠারোশো টাকা। এটা প্যান্ট, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে দোপাট্টা শিফনের মধ্যে দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন।